উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে ফোন করে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল। এই ঘটনায় মন্ত্রী উদয়ন গুহ পুলিশকে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। উদয়নবাবু জানান, বুধবার রাত আনুমানিক 10টা 41 নাগাদ প্রচার করে ফেরবার সময় মোবাইলে একটি ফোন আসে। অভিযোগ অনুযায়ী সেই ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় তাকে এবং শেষে দিনহাটায় ঢুকে তাকে খুন করার হুমকি দেওয়া হয় বলে দাবি করেন উদয়নবাবু। ইতিমধ্যে ঘটনাটি পুলিশকে জানিয়েছেন মন্ত্রী। সূত্র মারফত জানা গেছে, যে নাম্বারটি থেকে ফোন কলটি এসেছিল সেটি ফারাক্কায় রেজিস্টার। গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ।
কাল রাত্রি 10টা 41-এ আমি তখন প্রচার করে ফিরছি, সেই সময় আমার মোবাইলে একটা আননোন কল আসে। তা আমি তো আমার ফোন ধরি সবসময়, কে করলো না করলো অত। ফোনটা ধরার সাথে সাথে প্রথমে বললো, "কে বলছেন?" আমি বললাম, "কে বলছি মানে, ফোন করলে আপনি আর আমি বলবো যে কে বলছে?" তখন বললো, "শালা উদয়ন গুহ" বলে একেবারে অশ্রাব্য ভাষায় গালাগালি এবং তোকে দিনহাটায় গিয়ে তোকে খুন করা হবে, কোন বাবা তোকে আটকায় দেখি।
থেকে একটা ছোট বাচ্চা হারিয়ে বাচ্চাটি কেউ যদি পেয়ে থাকেন, অবশ্যই আমাদের মঞ্চে জমা দিবেন।
আমি বাড়িতে ফিরে পুলিশকে জানিয়েছি ব্যাপারটা।
বাড়ির লোক খোঁজাখুঁজি করছে,
পুলিশের কাছ থেকে যেটা ইনফরমেশন পেয়েছি,
সাইদারকামারি থেকে মান্টি বর্মন হারিয়ে গেছে।
ফারাক্কায় পুলিশ একে
যদি কারোর সাথে অবশ্যই মঞ্চে
পুলিশ মনে হয় রাতে ওকে তুলো। আমি সকালে একটা এফআইআর লজ করেছি
এখানে অপেক্ষা করে আছে।
নির্বাচন কমিশনে অভিযোগ করবেন?
এটা পুলিশ কি করবে? আমি তো আমার মানে মন্ত্রীর প্যাডে চিঠি করে পুলিশকে জানিয়েছি যে এরকম ব্যাপার, এবং তার ছবিও আছে আমার কাছে, সেই ছবিটাও আমি দিয়ে দিয়েছি। এবার পুলিশ ঠিক করুক কি করবে।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনও চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাক মাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।